নদীর টাটকা শিং মাছের ঝোল বানিয়ে দেখাবো। আর এই রেসিপিটা বাসায় একবার ট্রাই করলে এই রেসিপির ফ্যান হয়ে যাবেন, এত বেশি মজাদার। শিং মাছের ঝোল একদম সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি। তবে শুরুতেই আমি একটা শিং মাছ আপনাদের সঙ্গে পরিষ্কার করে শেয়ার করব। শিং মাছ পরিষ্কার করা সবার কাছে অনেক বেশি কঠিন মনে হয়। এরকম ধার স্টিলের মাজনিগুলো নিয়ে নিতে হবে আর আলতোভাবে মাছের উপরে ঘষতে থাকবেন, তাহলেই দেখবেন কালো মাছটা একদম সাদা ধপধপে হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন খুব কম সময়ের মধ্যে এভাবে খুব সুন্দর করে মাছটাকে পরিষ্কার করে নেওয়া যায়। আর আমি একই রকমভাবে সবগুলো মাছ পরিষ্কার করে নিব। দেখুন তো কত সহজে কাজটা শেষ হয়ে গেল। আচ্ছা, এখন রান্না করতে চলে যাই। আমি শুরুতেই দিয়ে দিচ্ছি তেল 1/3 কাপ পরিমাণে। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ বাটা। অবশ্যই পেঁয়াজটা বাটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন গ্রেভিটা অনেক বেশি ঘন হচ্ছে আর খেতেও অনেকটা ভালো লাগে। আচ্ছা, 2 থেকে 3 মিনিট খুব ভালো মতো পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর আমি এখানে কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। মরিচটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। হাফ টেবিল স্পুন আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো মতো ভেজে নিব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আদা রসুন বাটার। আচ্ছা, সব কিছু ভাজার পরে একটু দলা পাকিয়ে গেছে না, এখন সামান্য একটু পানি দিয়ে সব কিছুর সঙ্গে খুব ভালো মতো মিলিয়ে নিব। তাহলে দেখবেন সব কিছু খুব সুন্দরভাবে একখানে আবারও পেস্টের মতো হয়ে গেছে। আচ্ছা, এখন আবারও একটু পানি দিয়ে দিচ্ছি। এখন একটু বেশি পরিমাণে পানি দিতে হবে, কারণ এই পানির মধ্যে বাকি সব মশলাগুলো দিয়ে কষিয়ে নিব। আমি এখানে হাফ কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়া, হাফ টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আমি হাফ চা চামচ ব্যবহার করেছি, আর সামান্য একটু ভাজা জিরার গুঁড়া। এখন সবকিছু খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। আচ্ছা, সময় নিয়ে এই মশলাটাকে কষাতে হবে। 7 থেকে 8 মিনিট সময় নিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটার রং কিন্তু অনেকটাই পাল্টে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি রেডি করে রাখা শিং মাছগুলোকে। মাছগুলোকে দিয়ে চুলা রাসটাকে কমিয়ে আমি 6 থেকে 7 মিনিট এই মশলার মধ্যে খুব সুন্দর করে কষিয়ে নিব। এই কাজটা কিন্তু অনেক সাবধানে করতে হবে, কারণ মাছ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর আপনি যদি জোরে নাড়াচাড়া করতে চান সেক্ষেত্রে কিন্তু মাছ ভেঙে যেতে পারে। আজকের এই রেসিপিটা ফলো করে ব্যাচেলার ভাইয়ারাও অনায়াসে রান্নাটা করে নিতে পারবেন, এত বেশি সহজ। আচ্ছা, মাছটা কষানোর পরে যখন দেখবেন এভাবে একদম মশলার গায়ে গায়ে লেগে গেছে আর উপর দিকে তেল ভেসে উঠছে, তখন বুঝতে হবে মাছটা কিন্তু কষানো শেষ। আচ্ছা, এ পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি। আপনি যতটুকু ঝোল রাখতে চান সেই অনুযায়ী পানি ব্যবহার করতে হবে। আমি এখানে 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিব, কারণ এই পানিতেই সেদ্ধ হবে, আবার এখান থেকেই ঝোলটা হবে। আচ্ছা, পানিটা দেয়া হয়ে গেছে। আমি আবারও একটু সব কিছুর সঙ্গে মিশিয়ে নিলাম আর ঘড়ি ধরে 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর চলে আসলাম আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে ছিল।
5 মিনিট পর অনেকটাই পানি শুকিয়ে গেছে, মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। অতিরিক্ত মাছ সেদ্ধ করতে যাবেন না, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না আর এই মাছগুলো ভেঙে চুরে যাবে। এই পর্যায়ে লবণটা একটু চেক করে দেখতে পারেন। এই পর্যায়ে লবণ কম হলে আরেকবার দিয়ে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। সবশেষে ফ্রেশ কিছু ধনিয়া পাতা কুচি আমি এখানে ব্যবহার করছি। তবে ধনিয়া পাতা অনেকেই পছন্দ করে না, না চাইলে না দিলেও চলবে। এখন 2 মিনিটের মতো অপেক্ষা করব, তারপরে এগুলোকে নামিয়ে নিব। দেখতেই পারলেন কত সহজ এই রেসিপিটা, আর খেতেও লাগে অনেক বেশি মজা। গ্রেভিটা দেখুন কত বেশি ঘন হয়ে গেছে, আর এটার কালারটা দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা লোভনীয়। আচ্ছা, recipe ভালো লাগলে অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।